সংস্কৃতি এই ঐতিহ্য এবং সংস্কৃতি আনি আমি দূরের আগে পড়াই জেনে যে আমি প্রত্যেক বছর নিয়ে আই আমি যে সিংহ ভারত মা বঙ্গি মাততুন মা গা মাতুন আমি যে বড় মাগি আমার ব্যাগ আগাম নব ব্যাগ কুণর যাতে সুখ শান্তি লাভ হয় এই এই উদ্দেশ্যগুলি নেই আমি মা গঙ্গি আইডু ফুল গজে ফুল ফুল বাজে নেই এবং ফুল গোজে নেই আমি বর মাগি ধন্যবাদ আজকের আমাদের এই ফুল বিজু আমাদের আদিবাসীদের মূল উৎসব যে বৈশাখী বিজু বিহু সাংরাই আজকের আমাদের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন নানিয়াছর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান মহোদয় এবং সম্মানিত হিনা মহোদয় এবং ইউরোসারের সারের সহকর্মী সহ এবং আমাদের নানিয়ার জোন জনের প্রতিনিধি এবং থানার বিভিন্ন কর্মকর্তা এবং প্রাক্তন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং নানিয়েশ্বর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ বিভিন্ন এলাকার আমরা যে একত্রিত সম্মিলিত হয়ে আমরা যে আজকে এই ফুল বাগানোর বিজু উৎসব অনুষ্ঠান আমরা আয়োজন করছি এই অনুষ্ঠানে আমরা সূচনা লগ্নে আমরা আমাদের যে ঐতিহ্য হ্যাংরং হ্যাংরং বাজিয়ে হ্যাংরং বাজিয়ে শোনাবেন সেপালিকা চাকমা শেপালিকা চাকমা 이번호어 이거는 저어 আমার হ্যাংরং বাজানা সেপালিকা চাকমা এই আমাদের এই হ্যাংরংটা হচ্ছে মূলত আমাদের অতীতে অতীতে যারা আমাদের এই সংস্কৃতি ঐতিহ্য এটা হচ্ছে আমাদের এই একটা এই বাদ্যযন্ত্র আমাদের যেটা ওই আদিবাসীদের যেটা অতীতের একটা ওই যে বাদ্যযন্ত্র আর কি এই বাদ্যযন্ত্রটা আমরা বলি আমরা হ্যাংরং হ্যাংরং হিসেবে আমরা পরিচিতি লাভ করেছি এবং যারা যারা বাদ দিল তুমি হয়তো আমি শুনো এবার এক কুড়ি খবর নব ইয়ান লগে আমার হ্যাং আমার অতীতে যে যে বাজে ডাক বাজি সমারে যে ব্যাকানি আমি যে বাজে শোনে বল আমি উপভোগ করি ঠিক আছে এখন আমি এই সিঙা সিঙা বাজিয়ে শোনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি এই হরিনাথ সম্মানিত কারবারি বাবু নাগর সান কারবারিকে সিঙা বাজানোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি biết <laughs> <laughs> không yeah ha nè ấy chứ thế ta ấy đi ball ball đó cũng <laughs> ধন্যবাদ আমার ব্যাক্ষণ এক ভুজুলি কর আমার যারা যারা আদিবাসী গ্রহণ যারা আগ আমি হয়তো এখনো পরিচিত লাভ প্রকান করিয়ে পারি এই চেয়ে যে আমার যে সিঙ্গাবাজ বাজে এলো তুমি ব্যাক করি উপভোগ করিলা এই কোন আমার এতে সকলের মাঝে পরিচিত বাসি বাসি বাজিয়ে শোনার জন্য আমি তুমি অনুরোধ করছি অনিরঞ্জন চাকমাকে অনিরঞ্জন

ধন্যবাদ আমার আমার ঐতিহ্য আদিবাসী সিংা এবং আমার যে সোনেলা থারে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করানোর এবং সেই সময় যাই হোক একটা আপতালে যিনি দিই আমি স্বাগত জানি এবং আমি থানার ধন্যবাদ ইকোনো আমার আদিবাসী যে কান নৃত্য এই নৃত্যৰ পৰিবেশন কৰিবলৈ মই ৰেছমা थारদলনৰ ৰেছমী নাكي ৰেছমা থাৰদলনৰ এই নৃত্য পৰিবেশন কৰিবলৈ মই বিনীতভাৱে কুজলি গৰম আরে কেনে জগানে কেনে অৰী ইউৰি দু 哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎呀！哎 I uh -huh. ধন্যবাদ যিকোনো যে আমাৰ ইচ্ছা কৰি গানৰ মাধ্যমে নৃত্য পৰিৱেশন কৰিলাক এইখনো যাই হওক আমি আমাৰ